জগন্নাথপুরে রাতের আঁধারে কুশিয়ারা নদী থেকে বালু উত্তোলন করে অবৈধভাবে যে যার মতো করে বিক্রি করছে। কেউ গাড়ি দিয়ে, কেউ নৌকা দিয়ে, আর কেউ পাইপলাইনের মাধ্যমে। এই যেন এক পুকুর চুরি। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে জগন্নাথপুরের প্রশাসনের নাকের ডগায় দিয়ে চলছে অবৈধ বালু উত্তোলন এবং বিক্রি। রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে একটি শক্তিশালী দুষ্কৃত মহল। লাইনে বালু উত্তোলন করে দেওয়ার কথা বলে রাতের আঁধারে অন্যত্র বালু বিক্রি করছে অবৈধভাবে।